গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। গতকাল রাত্রে, গতকাল দুপুরবেলায় আমার বাবা মারা গেছে একটা পাঁচে, দুপুর একটা পাঁচে। বাবার আটানব্বই বছর বয়স হয়েছিল। বাবা গোয়ালতোড় হাই স্কুলে শিক্ষক ছিলেন। বাবা কংগ্রেসের আমলে আঠারো বছর অঞ্চল প্রধান ছিলেন। তাও তো বাবা ছিল, কোনো রোগ জ্বালা ছিল না, শুধু পেচ্ছাপটা বন্ধ হয়ে গেছে। মা চলে গেছে একুশে, বাবা চলে গেল গতকাল দুপুর একটায়।
ম্যাডাম খুব শোকাহত। কালকে বাবা মারা গেছেন। উনি বটবৃক্ষের মতো সবাইকে আগলে রাখতেন। আমরা সকলেই খুব শোকাহত। বিভিন্নভাবে গার্জেনের মতো উনি সবাইকে আগলে রাখতেন। আজকে ম্যাডাম কথা বলার মতো অবস্থায় নেই। কালকেই দুপুর একটার সময় পরলোক গমন করেছেন। আমরা সকলেই গেছিলাম। উনি শেষ সময় পর্যন্ত দেখা হলে বা হোয়াটসঅ্যাপে কথা হলে উনি একটা কথাই বলতেন, বাবু আসবে। কথা বলার কথাগুলো বলতে পারতেন, অনেকক্ষণ পরে চিনতে পারতেন। বয়সের ভারে আটানব্বই বছর বয়স, আর উনি হাই স্কুলের শিক্ষক ছিলেন। আমরা আমরা বলতাম, সকলেই আলোচনা করতাম, উনি খুব অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক ছিলেন। আমি তো বলতাম আপনি অল স্কয়ার। ভূগোল, অঙ্ক, ইতিহাস, বাংলা, ইংরেজি প্রতিটি সাবজেক্টের উপরে গভীর দখল ছিল। কোনো চিঠি চাপাটি এত সুন্দরভাবে ড্রাফট করতেন এবং আমরা সব মুগ্ধ হয়ে দেখতাম, ড্রাফটিংগুলো বারবার পড়তাম। ইংলিশেই বলুন, বাংলাতেই বলুন, গ্রামাটিক্যাল মিস্টেক ধরে ফেলতেন। আমরা তো শুদ্ধ ভাষা, চলিত ভাষা মিক্সড হয়ে যেত মাঝে মাঝে, ধরে ফেলতেন, বাবু এই জায়গাটা মনে হচ্ছে এরকম করলে ভালো হতো। হ্যাঁ, এইভাবে উনি গার্জেনের মতো সবসময় আমাদের গাইড করতেন। আজকে ওনার শূন্যতা আমরা অনুভব করছি বাড়ির সকলেই। আমি ওনার বড় জামাই, কিন্তু নিজের বাবার মতোই ছিলেন। আমরা সকলেই শোকাহত। দীর্ঘদিন অঞ্চল প্রধান ছিলেন, যার ফলে সামাজিক স্তরে সামাজিক সেবা কি জিনিস সেটা ওনার কাছ থেকেও আমরা অনেকটা পেয়েছি। মানুষের সেবা, মানুষের দুঃখ কষ্টে সামিল হওয়া, তাদের সহযোগিতা করা, এগুলা এই সমস্ত গুণগুলো ওনার কাছ থেকেই আমরা পেয়েছি। ওনার দেশের বাড়ি ছিল বুলানপুর। কালকে ডেড বডিটা যখন ওখানে নিয়ে যাওয়া হয়, সারা গ্রামের লোক ভেঙে পড়েছিল। প্রত্যেকটা মানুষ ওনাকে সম্মান জানিয়েছে, অনেকেরই উপকার করেছেন, তারা কান্নায় ভেঙে পড়েছে। এগুলো আমরা দেখেছি, অনুভব করেছি যে মানুষের উপকার করতে উনি ভালোবাসতেন এবং নিঃস্বার্থভাবে কংগ্রেস কংগ্রেসের আমলে, ইন্দিরার আমলে উনি প্রায় আঠেরো বছর অঞ্চল প্রধান ছিলেন ওনার দেশের বাড়িতে। আর আমি ওই বাড়ির যেহেতু বড় জামাই, আমি দীর্ঘদিন ওই বাড়ির সঙ্গে যুক্ত। আমি লক্ষ্য করেছি কাউকে কোনোদিন খারাপ ভাষায় কথা বলেননি। উত্তেজিত হয়েছেন, রাগ করেছেন, কিন্তু খারাপ ভাষা কাউকে বলেননি। বাড়িতে গার্জেনের মতো ছিলেন। যখন যে সমস্যায় পড়েছি বললে উনি সমাধান করে দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। আমরা একজন পরামর্শদাতাকে হারালাম। শুধু আমার নয়, ওখানকার গ্রামের, ওখানকার মানুষের পরিষেবায় যখন যিনি এসেছে তখন তাকে সাহায্য সহযোগিতা করেছেন। এমনকি কিছু দুস্থ ছেলে মেয়ে যাদের টিউশন পড়ার মতো সামর্থ্য ছিল না, তাদেরকেও বাড়িতে ডেকে, আমি বিয়ের পরেও দেখেছি আট দশজন ছেলে মেয়ে, দুস্থ ছেলে মেয়ে ওনার কাছে পড়তেন। আর উনি সব সাবজেক্টেই পারদর্শী ছিলেন। কি অঙ্ক, কি ভূগোল, কি ইতিহাস, কি ইংরেজি, কি বাংলা, কি গ্রামাটিক্যাল, সব ব্যাপারটাই যেন ওনার একদম নখদর্পণে ছিল। যখন যে সমস্যা নিয়ে ওনার সঙ্গে আলোচনা করা হয়েছে, পলিটিক্যাল বলুন, সামাজিক বলুন, অর্থনৈতিক বলুন, উনি কিন্তু তার সমাধান কি হবে সেটা বলে দিতেন। সুষ্ঠুভাবে একজন মানুষ কিভাবে সংসারে জীবনযাপন করতে পারেন সেই ব্যাপারে পরামর্শ দিতেন।
আপন পর বলে উনি সেভাবে কাউকে ভাবতেন না, সবাইকেই আপন করে নিয়েছিলেন। উনি চলে গেলেন, আমরা পিতৃহারা হলাম, গার্জেন হারা হলাম, আমরা সকলেই শোকাহত। উনি যেখানেই থাকুন ওনার আত্মার চিরশান্তি কামনা করি। আজকে ম্যাডাম খুবই শোকাহত, রান্নাবান্না তো বন্ধ, উনি আজকে রান্নার ভিডিও ছাড়বেন না। আজকে এটাই স্পেশাল ভিডিও হিসেবে এটাই স্পেশাল ভিডিও হিসেবে ছাড়া হবে। আপনারা দেখবেন কেমন লাগে, আপনাদের কেমন অনুভূতি কমেন্টস করে জানাবেন। ম্যাডামের ভালো লাগবে। সে আজকে কথা বলার মতো অবস্থায় নেই, কাজেই আপনারা এই ব্যাপারটা একটু সহানুভূতির সঙ্গে দেখবেন। আর আমরা একজন দক্ষ গার্জেনকে হারালাম। ওখানকার মানুষ একজন সুপরামর্শদাতাকে হারালেন। গরিব মানুষের অনেক উপকার করেছেন। আঠেরো বছর ধরে অঞ্চল প্রধান ছিলেন ইন্দিরা গান্ধীর আমলে। ভাবুন, সেই সময় তো মানুষ আরও গরিব ছিল। উনি অঞ্চল প্রধান থাকাকালীন ওনার দেশের বাড়ি বুলানপুরে একটি হাই স্কুল করেছিলেন, স্থাপন করেছিলেন। এখন সেই স্কুলটি গভর্নমেন্ট অ্যাফিলিয়েশন পেয়েছে, হাই স্কুল হিসেবে এখন চলছে। ওনারই অবদান, উনি যখন অঞ্চল প্রধান ছিলেন। আর আজীবন গোয়ালতোড় হাই স্কুলের শিক্ষক ছিলেন। ওখানে এসসি এসটি হোস্টেল স্থাপন করার মূলেও উনি উনি করেছিলেন। উনি চার্জে ছিলেন তখন, ওই হোস্টেলের চার্জে। সে এখনও চলছে সেই হোস্টেল, এসসি এসটি হোস্টেল। ওনার অবদানের শেষ নেই। সামাজিক যে সমস্ত কল্যাণমূলক কাজ, তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আর আজকে আমরা সবাই আমাদের প্রিয় অভিভাবককে হারালাম। উনি যেখানেই থাকুন, ওনার আত্মার চিরশান্তি কামনা করি। উনি শান্তিতে থাকুন। আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। উনি সম্পর্কগুলো এত মিষ্টি বাঁধনে বেঁধে রেখেছিলেন। আমার বড় মেয়েকে দেখছেন, ওনাকে বোন বলতেন, বোন। বোনও দাদা ছাড়া অন্ধকার, দাদাও বোন ছাড়া অন্ধকার। আর খুব বই পড়তে ভালোবাসতেন। তো ক্লাসের সমস্ত বন্ধুরা আমার মেয়েকে বলতো, তুই তো বিদ্যাসাগরের বোন। আমার শ্বশুরমশাই বই পড়তে খুব ভালোবাসতেন, বিভিন্ন টাইপের বই।
রাজকীয় ভাবটা ওনার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত ছিল, শেষ দিন পর্যন্ত। উনি টাইম মেনটেন করতেন। সময়ানুবর্তিতা কী, নিয়মানুবর্তিতা কী, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জেনেছি। উনি টাইমে খেতেন, টাইমে ঘুমোতেন, টাইমে উঠতেন, টাইমে কাজ করতেন এবং রাজকীয় মেজাজে থাকতেন। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে যেন রাজা মানুষ বসে আছেন। আমার শাশুড়ি দু হাজার একুশ সালে যখন মারা যান, তখন আমরা কাজবাড়িতে সবাই গেছিলাম। দুই মেয়েকে সঙ্গে নিয়ে ছবি তুলেছেন হাসি মুখে। কর্তব্যে কখনো ফাঁকি দেননি। নিজের বিবাহবার্ষিকীতে সেজে গুজে আমার শাশুড়ি মাকে নিয়ে, ছেলেদের নিয়ে কীভাবে রাজকীয়ভাবে পালন করছেন দেখুন। আর সদা হাস্য ছিলেন, হ্যাঁ, সবসময় হাসি মুখে থাকতেন। ওনার মানে মুখই বলে দিচ্ছে যে উনি অনেক কিছু জানেন, সব কিছু হাসি মুখেই বরণ করতেন। দুই নাতিকে নিয়ে হাসি মুখে ছবি তুলছেন, হ্যাঁ, এটাও ওনার মধ্যে ছিল। সংসারে সবাইকে মায়ার বাঁধনে বেঁধে গেছেন। দুই মেয়ে জামাইকে নিয়ে হাসি মুখে ফটো তুলছেন, সবাইকে এক ফ্রেমে বন্দি করছেন। হ্যাঁ, উনি এই সমস্তগুলো খুব পছন্দ করতেন। কানে একটু কম শুনতেন বলে সবসময় কানে যন্ত্র লাগানো থাকত, যাতে স্পষ্ট কথা সবাই শুনতে পান। এবং খুব স্পষ্টভাষী ছিলেন, মানুষকে সৎ পরামর্শ দিতেন। যার যা সমস্যা ওনাকে বললে সমাধানের পথ উনি বাতলে দিতেন। নাতি নাতনি, মেয়ে জামাই, ছেলে বৌমা সবাইকে নিয়ে ওনার ভরা সংসার রেখে উনি গতকাল বেলা একটার সময় পরলোক গমন করলেন। আমার শাশুড়ি মাকে উনি খুব ভালোবাসতেন। নাতি নাতনিদের আবদার রাখার জন্যে এই পোজও উনি দিয়েছেন, এটাও আপনারা দেখতে পাবেন। আমার শাশুড়ি দু হাজার একুশ সালে যখন মারা যান, তখন আমরা কাজবাড়িতে সবাই গেছিলাম। দুই মেয়েকে সঙ্গে নিয়ে ছবি তুলেছেন হাসি মুখে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। এই ছবিতেই আপনারা দেখুন, সবসময় ধপধপে জামা কাপড় পরতেন, মনটাকে সদা হাস্য রাখতেন। ছবিতে দেখেই আপনারা বুঝতে পারছেন কতখানি ধপধপে মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ। আরও গরিব ছিল, আরও প্রান্তিক ছিল, রাস্তাঘাট অত উন্নত ছিল না। সে মতো অবস্থায় উনি সাইকেলে করে ঘুরতেন গ্রামে গ্রামে, কার কি অসুবিধা, কার কি সুবিধা, সব খোঁজ খবর নিতেন।
ওনার ছেলে মেয়ে, তিনজন ছেলে দুজন মেয়ে, আমার মিসেস বড়, ছোট মেয়েও ছিলেন, জামাইও ছিলেন, আমরা সকলেই ছিলাম, ছেলেরা সকলে ছিল, নাতি নাতনিরা ছিল। আমার মেয়ে আসতে পারেনি, ও তো ডানকুনিতে থাকে, ও আসবে, ইতিমধ্যেই চলে আসবে। হ্যাঁ, সকলেই শোকাহত। যাই হোক, আজকে এই পর্যন্তই। ওনার আত্মার চিরশান্তি কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।